ইহা যিরমিয় 20:9 পদে বলে, যদি বলি তাহার বিষয় আর উল্লেখ করিব না, তাহার নামে আর কিছু কহিব না, তবে আমরা হৃদয়ে যেন দাহকারী অগ্নি অস্থিমধ্যে রুদ্ধ হয়, তাহা সহ্য করিতে করিতে আমি ক্লান্ত হইয়া পড়ি, আর তিষ্ঠিতে পারি না। ঈশ্বর প্রেমের বিষয়ে বলা বন্ধ করবেন না। খ্রিস্টেতে নিজের ভাইয়ের বিষয়ে প্রার্থনা বন্ধ করবেন না। বাইবেল বলে, প্রভু যীশু খ্রিস্টে বিশ্বাস করুন আর আপনি ও আপনার পরিবার উদ্ধার পাবেন। পরিবারের কজন এখনও উদ্ধার পায়নি আপনি তাদের জানেন? তাদের জন্য প্রার্থনা করুন। যদি সে একজন ব্যক্তিও হয় আর তার জন্য মধ্যস্থতা করুন। যদি সে একজনও ব্যক্তি হয় তার জন্য মধ্যস্থতা করুন। ঈশ্বর আপনাকে শুনবেন আর উত্তর দেবেন। এ ব্যক্তিকে দেখুন যিনি আশীর্বাদ পেয়েছেন।
Amigo, quanto tempo está com a bengala?
ভাই, কতদিন লাঠি ব্যবহার করছেন?
3 বছর হয়ে গেল যবে থেকে আমার গোড়ালি ভেঙেছে, আর আমার উভয় ফিমারে অপারেশন হয়েছে।
Também.
উভয়ই।
Agora você vai tirar em nome de Jesus.
এখন কোনো ভয় ছাড়াই আগে যেভাবে চলেননি সেভাবে চলুন যিশুর নামে।
O senhor nunca andou. Isso. Vai esticando o braço, vai.
হচ্ছে ভাই, বড় পা ফেলুন, বড় পা, চলতে থাকুন, চলতে থাকুন।
Vai esticando, vai esticando.
এখন ঘুরুন।
Meia volta. Deus está sobre o senhor aqui agora.
ঈশ্বর আমাদের উপর রয়েছেন। তিনি আপনার সহবর্তী, উনি খ্রিস্ট অভিষিক্ত ব্যক্তি।
Ele é o Cristo, é o ungido.
এখন দৃঢ় পা ফেলুন, দ্রুত, আরও শক্তির সাথে ভাই, আরও জোর দিয়ে।
Vai agora com força, vai, vai, vai. Mais disposição, vai mais disposição. Não, ensaia uma corridinha aqui com o missionário.
এখন একটু দৌড়ান ভাই, আমার সাথে দৌড়ান।
Ensaia uma. Aí, pessoal.
আসুন ভাইরা, এটা দেখুন।
Oh, glória a Deus.
ও ঈশ্বরের গৌরব। আসুন প্রার্থনা করি। পিতা, এখন যিশুর নামে প্রার্থনা করছি, এ ব্যক্তির পরিবারের উপস্থিত সমস্ত মন্দকে বাহির করি। আমি প্রতিটি ও সমস্ত আত্মাকে বাঁধি আর ছেড়ে যেতে বলি। এ ব্যক্তি ও তার পরিবার আশীর্বাদ পাবে যিশুর নামে, আমেন।